মাখন নিয়েছি ভাই, খুবই একটা আরামদায়কের গাড়ি ভাই, লাক্সারিয়াস গাড়ি যাকে বলে ভাই, খুবই কম।
কিন্তু বাজেট।
বলি যে আরামদায়ক ভাই, মার্সিডিজ গাড়ির মতন যেরকম আরাম এই গাড়িতে তাই আরাম পাইব।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে কি মাখন নিয়ে আসছে আমাদের জন্য?
আজকে মাখন নিয়েছি ভাই, খুবই একটা আরামদায়কের গাড়ি ভাই, লাক্সারিয়াস গাড়ি যাকে বলে ভাই,
কিন্তু বাজেট
খুবই কম, সীমিত বাজেটের ভিতর লাক্সারিয়াস গাড়ি এবং আরামদায়কের গাড়ি ভাই।
এবং কালারটা দেখছেন খুবই ইউনিক একটা কালার, মেটালিক সিলভার কিংবা গ্রে যেটাই বলেন,
জি, মেটালিক সিলভার ভাই, যাকে বলে নিশান ব্লুবার্ড সিলফি ভাই,
এবং গাড়িটা আসলেও শিল্পীর মতো সুন্দর।
শিল্পীর মতনই ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখি।
জি, এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে ভাই।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত ভাই?
নিশান শিল্প ব্লুবার্ড সিলফি আসলে শিল্পীর মতনই ভাই, যেমন ডাবল পার্টের হেডলাইট, কালারটা খুবই সুন্দর, উনত্রিশ সিরিয়াল, দুইটা হেডলাইটই খুব সুন্দর রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, গ্যারান্টি সহকারে ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। কালারটা দেখলে তো ভাই মাথা নষ্ট কালার ভাই।
মানে আপনি এই গাড়িতে বসলে যে মজা পাবেন, এই যে এলিয়ন গাড়িটাতে বসলে এত মজা পাবেন না।
জি ভাই,
এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
জি
গাড়ির ভিতরটা একটু দেখাতে হয় আপনাদেরকে। ওয়াও, ভিতরে সিটের স্পেসটা দেখেন।
জি, অনেক স্পেস ভাই। ভাই এটা যদি বলি যে আরামদায়ক ভাই, মার্সিডিজ গাড়ির মতন যেরকম আরাম এই গাড়িতে তাই আরাম পাইব ভাই,
আচ্ছা, মানে একটা বিএমডব্লিউ মার্সিডিজের মতোই আরাম পাবেন।
আরাম ভাই একদম, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আবার রিমোট টিপতেছেন, রিমোটে ব্যাগডালা খোলে।
জি ভাই, রিমোটে ব্যাগডালা খোলে।
ওয়াও,
জি, আবার তেলের গাড়ি ভাই।
আর একটা তেলের গাড়ির কন্ডিশন কেমন সেটা তো আপনারা অবশ্যই ভালো বুঝেন।
জি,
সামনে পিছনে বাম্পার, গাড়িটার টায়ার থেকে শুরু করে যা কিছু আছে, মোট কথা এক্সট্রা কোনো আপনাকে খরচ করতে হবে না।
কোনো খরচ করতে হবে না ভাই।
এই পাশটা একটু আপনাদেরকে দেখাই দেই।
জি,
গাড়ির এক্সটেরিয়র লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই ভালো ভাই, খুবই ভালো। এই যে অরিজিনাল স্টিকারগুলো কিন্তু এখনো জাপানি স্টিকারগুলো রয়েছে ভাই।
আচ্ছা,
জি,
আর এই পাশ থেকেও একটু আপনাদেরকে দেখাই দেই। এটা কিন্তু কি স্মার্ট কি, এই যে রিমোটে স্টার্ট হবে।
স্মার্ট কি ভাই, এই যে ভাই রিমোট, এই যে। জি
এবং প্রত্যেকটা দরজা আপনার উডেন, সিটের স্টাইলটা দেখেন, গাড়ির ভিতরে অনেক স্পেস।
জি,
আর তেলের গাড়িগুলো আপনারা জানেন রিসেল ভ্যালু ভালো থাকে, কন্ডিশন ভালো থাকে। সো আপনি যদি চিন্তা করেন একটা আরামদায়ক গাড়ি নিজের ফ্যামিলির জন্য একটা মানে কম কম বাজেটের ভিতরে একটা ভালো মানের গাড়ি যদি খুঁজে থাকেন, বর্তমানে ব্লুবার্ড গাড়িগুলো কিন্তু বেস্ট।
কম বাজেটের ভিতর। জি ভাই, এই গাড়িটা ভাই দেখতে পারেন,
এবং কি এটা প্লাস পয়েন্ট হলো পনেরোশো সিসি।
পনেরো সিসি ভাই।
ভিতরে ইন্টেরিয়রটা মানে ইঞ্জিন রুমটা দেখাই দেন।
ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন কেমন আছে ভাই?
ভাই, এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুবই ভালো অবস্থা, শুধু ভালো না ভাই, খুবই ভালো অবস্থা রয়েছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে ভাই। এটা প্রাইস চাচ্ছি আমরা হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা Asking price.
প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফিজ।